এই চা আমার মতো বাসায় একবার বানিয়ে নিলে নর্মাল চা খেতে কিন্তু আর ভালোই লাগবে না। খুব সহজ, কিছুটা পরিমাণ চিনি এবং চা পাতা রোস্ট করে এই চাটা তৈরি করব। চাটা তৈরি করার আগে একটা মশলা তৈরি করে নিব। সেজন্য একটা ছোট বাটিতে এক টেবিল চামচ আদা নিয়ে নিলাম, সাথে তিন চার টুকরো দারুচিনি, তিনটা এলাচ দিয়ে দেব, আর সাথে দিয়ে দেব একটা ছোট লং। আর এই সব মশলাগুলোকে একটু মিশিয়ে নেব। আর এগুলোকে কিন্তু আমি খুব সুন্দর করে শিলপাটায় থেতো করে নিয়েছি, এতে করে ফ্লেভারটা খুব ভালো আসবে। এবার এই মশলাটা এক সাইডে রেখে দেব। আর একটা ফ্রাই প্যানে এখানে দিয়ে দিলাম হাফ কাপ চিনি আর দুই থেকে আড়াই চামচের মতো চা পাতা। এবার এই চা পাতা আর চিনিটাকে কিছু সময় রোস্ট করে নিতে হবে। এতে করে চায়ের ফ্লেভারটা যে এত ভালো আসে, আপনারা একবার বাসায় তৈরি না করলে বুঝতেই পারবেন না। কিছুটা সময় রোস্ট করার পরে এবার এখানে দিয়ে দেব তিন কাপ পরিমাণ লিকুইড গরুর ফুল ক্রিম দুধ। আমি এখানে জাল করে দু কাপ করে নেব। এবার এটাকে অনবরত নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। যারা খুব কড়া লিকারের চা পছন্দ করেন তারা কিন্তু এই চাটা একবার বাসায় তৈরি করতে পারেন। আর যারা একদমই চা খেতে পছন্দ করেন না তারা কিন্তু একভাবে এবার একবার যদি এভাবে করে খান তাহলে আপনারাও চায়ের একদম ফ্যান হয়ে যাবেন। এতটাই ভালো লাগে। আর এই চাটা তৈরি করার সময় এত সুন্দর একটা ফ্লেভার চারপাশে ছড়িয়ে পড়ে, খুব ভালো লাগে। তো আপনারা অবশ্যই এভাবে চাটা বানাবেন আর খেয়ে কিন্তু জানাবেন কেমন হয়েছে আপনাদের কাছে। তো দেখুন, যখন চাটা আমার এভাবে বলক চলে আসবে তখন কিন্তু আমরা যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা এবার এখানে দিয়ে দেওয়ার পালা। অবশ্যই কিন্তু দুধটা ভালো করে জাল হওয়ার পরে কিন্তু মশলাটা দিতে হবে, আগে কিন্তু মশলাটা দেওয়া যাবে না। দেখুন, এবার সম্পূর্ণ মশলাটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ জাল করে নিতে হবে, খুব ভালো করে বলক তুলে নিতে হবে আর খুব সুন্দর একটা সুঘ্রাণ ছড়াবে এই মশলা দিয়ে। তখনই কিন্তু চায়ের যে স্বাদ সেটা কিন্তু আরো দ্বিগুণ বেড়ে যাবে। আর চা প্রেমীদের জন্য তো এই চাটা একবার করে না খেলে বুঝতেই পারবেন না আপনারা যে চায়ের স্বাদটা কত ভালো আসে। আমার মেহমানকে এই চাটা করে খাওয়ানোর পরে আগে রেসিপি জানবো, তারপর চা খাবো, বুঝেন অবস্থা। তো এতটাই ভালো হয় এই চাটা খেতে। আপনারা অবশ্যই এই চাটা বাসায় একবার ট্রাই করবেন আর ট্রাই করে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আপনাদের কাছে। এবার কিন্তু চাটা আমার জাল করে নেওয়া হয়ে গেছে। এবার সরাসরি চাটা আমি একটু ঢেলে দেখিয়ে দিলাম। তো দেখুন, এবার গরম গরম চা আর সাথে যদি বিস্কিট হয় তাহলে তো একদম জমে যাবে। চাটা আমার তৈরি হয়ে গেল। এবার চাটাকে কিন্তু গরম গরম খেয়ে নিতে হবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। খোদা হাফেজ।